ঘুম থেকে উঠে দেখি লিটারের বস্তায় লিটার নাই, আছে এই যে ফাটা পোস্টার, নিকলা হিরো, টোটো হিরো। আর টোটোর মেন নায়িকা হচ্ছে মিমি। আজকের এই ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবা যে কি সিনেমা চলছে আমার বাসায়। টোটো ঢুকে আছে, লিটার কোথায়, তাই না? এই যে লিটার, এই যে লিটার। এখন যদি একটা মানুষ আসে আমার বাসায় কি বলবে, কেমনে দরজা খুলবো? হ্যাঁ, এই যে আসামিগুলো, এক একটা আসামি গোটা বাড়িতে লিটার ছিটিয়েছে। তারপরে মনে হয় এই একটু পটিও করেছে। কে করেছে এটা? হ্যাঁ মারু। এই যে মেন আসামি হচ্ছে আমার এই যে, এই যে, এই এই তাজুকে মারছো কেন? তাজু আমার সাথে এখনই আসলো, তাজু কিছু করেনি, তাজু আমার সাথে এখনই আসলো, রুমের ভিতর ছিল। এগুলো করো কেন তোমরা? কে পরিষ্কার করবে? এই যে গোটা বাড়ি। হ্যাঁ, দুই দিন থেকে আমার হচ্ছে কাজের বুয়াটা নাই, আমি কাজ করছি, সেজন্য ওদের কাছে মনে হচ্ছে আমি মনে হয় কম কাজ করছি, কাজ কাম নাই, তাই মাকে একটু কাজ বাড়িয়ে দিয়েছে। তুমি পরিষ্কার করছো তাজু? তুমি পরিষ্কার করছো? আরে যে পিকু, তুমি কিছু করো না ঠিক আছে, কিন্তু বাচ্চাদেরকে তো বকবা। পিকু, ও পিকু, একটু বাচ্চাদেরকে শাসন করো। এই যে গেল টোটো, মানে এত দূর পর্যন্ত চলে এসেছে, এখন আমাকে এগুলো পরিষ্কার করতে হবে। তাজু হচ্ছে এখন এসে দেখলো তো ও খেলাটা মজা পেয়ে গেছে। এই মারছো কেন? আসো আসো তাজু, আমার কাছে আসো। তাজু হচ্ছে যে ও ভয় দেখেছে, ভয় পেয়ে গেছে, তারপর জামাটা উড়েছে, মনে করছে জামাটা আরো ভয়, তো যাই হোক ও জন্য আরো ভয় পেয়ে গেছে। এরা খেলতে খেলতে হিপে গেছে, এটা এখনো টায়ার্ড হয়নি। হ্যাঁ আল্লাহ, এটা কিউটনেসের চক্করে যত কষ্ট, যত কষ্ট হয়েছে। আসছি, আমিও গুছাবো। এই যে দেখো, এখন আমাকে কাজ করতে হচ্ছে। আবার ওদেরকে এখন বন্ধ না করলে আমার এইগুলো আবার ছিটিয়ে দিবে, মনে করছে আমার সাথে, ওরা মনে করছে করবে যে আমার সাথে এরা খেলছে মনে হয়, চলো আবার শুরু করি নোংরা করতে। নোংরা করাটা ওরা খেলা মনে করে। আমি গুছাবো, ও হচ্ছে যে তাকে আর, হ্যাঁ হ্যাঁ চলো তোমাদেরকে আগে বন্ধ করি, তোমাদেরকে ঘরে বন্ধ করি, চলো তারপরে কাজ করব। এই যে তারপরে এই জায়গাটা পরিষ্কার করলাম। বাপরে বাপ, আমার যা এত কষ্ট হলো আজকে। হ্যাঁ, শুধু তোমাদের জন্য আমার এত কষ্ট। তারপরে তোমাদের ভালোবাসি না, অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। কোন দিন এই তোদের ভালোবাসার জন্যই হয়তো বা আমাকে পাগলখানায় গিয়ে বসে থাকতে হবে। যাই হোক, ওদের জন্য হিটার চলছে সব সময়, আমার দুই রুমে হিটার চলে। বিড়ালদের কিন্তু একটুতেই ঠান্ডা লেগে যায়, এই কারণে মনে করেন যে দুই ঘরে আমার রুম হিটার সবসময় চলে। ওরা যেন ঠান্ডা লেগে অসুস্থ হয়ে না পড়ে, এই কারণেই আমার দুই ঘরে দুইটা রুম হিটার চলে। আর এই কারণে গোটা বাড়ি গরম হয়ে থাকে, ওরা মজা করে খেলে বেড়ায়। এই জন্য জ্বালায়ও বেশি, চুপচাপ বসে না তো, খুবই জ্বালায়। তাজু হাই, এদের এই মাসুম চেহারা দেখলে কেউ কি বলবে যে এরা এসব কাজ করতে পারে? মানে এটা তো একদিনের ছিল, প্রতিটা দিন কিছু না কিছু করবে। পরশু দিন তো ক্যাট ফুডের একটা বস্তা নিয়ে এসেছি 25 কেজির, সেইটাকে আমি রেখে গেছি কিছুক্ষণের জন্য। রান্নার পর এসে দেখছি মিমি আর টোটো মিলে ফোঁটা করে সেটার ভিতর দেখছে যে কি আছে, তারপরে দেখছি সবাই মিলে খাচ্ছে। তো যাই হোক, সেটার ভিডিও করা হয়নি আমার। কিভাবে যে দিন শুরু হয়, কিভাবে শেষ হয়, কেটে যায় এদের সাথেই আমার সব সময়। সবাই ভালো থাকবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।